আসসালামু আলাইকুম, Channel seven news টিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মেহেজাবিন। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান অ্যাডব্লিউসিআরএফ এর মহাসচিব মোহাম্মদ আলী। বাংলাদেশ শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল গত ছাব্বিশে মে রাত থেকে তাণ্ডব চালানো শুরু করে সাতাশে মে সোমবার পর্যন্ত তাণ্ডব চলতে থাকে। এর ফলে উপকূলীয় এলাকার মধ্যে বরিশাল, বরগুনা, ভোলা, পটুয়াখালী ও চট্টগ্রাম সহ বিভিন্ন জেলা, উপজেলা এবং শহরেও এই তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়। এই রেমালের কারণে সারা দেশে প্রবল বৃষ্টির সাথে প্রচণ্ড বেগে বাতাস বইছে এবং প্রবল বৃষ্টির কারণে চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন এলাকা তলিয়ে গেছে। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন উপকূলীয়বাসী। শুধু তাই নয়, সারা দেশে চোদ্দ জনের মৃত্যুর ঘটনাও ঘটেছে। এই তাণ্ডবলীলা চরম বিপাকে রয়েছেন উপকূলীয় লাখ লাখ মানুষ। আঠাইশে মে রোজ মঙ্গলবার পাঠানো এক বিবৃতিতে এশিয়ার নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের মহাসচিব মোহাম্মদ আলী বলেন, প্রতি বছর দুর্যোগের কবলে পড়ে উপকূলীয়বাসীরা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়ে প্রায় নিঃস্ব হয়ে যায়। এই ক্ষতি এড়াতে সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নিলে তাও পর্যাপ্ত হয় না, ফলে তারা ক্ষতিগ্রস্ত রয়েই যায়। বর্তমান গত দুদিনের রেমাল নামক ঘূর্ণিঝড়ের কবলে উপকূলীয় লাখ লাখ বাসিন্দা ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাই এই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য সরকার এবং সংশ্লিষ্ট সকলের প্রতি উদাত্ত আহ্বান জানান তিনি। সরকারের পাশাপাশি দেশের সকল বিত্তশালী, চিত্তবান, সামাজিক, অরাজনৈতিক সংস্থা সহ দলমত নির্বিশেষে দুর্যোগের ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানানো হয়। এই সময় তিনি আরও বলেন, ইতিমধ্যে সরকার প্রধান ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যাওয়ার বিষয়ে যে সিদ্ধান্ত নিয়েছেন তা সত্যিই প্রশংসনীয় উদ্যোগ বলে মনে করি এবং আশা করি ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের প্রতি সরকারের বিশেষ সহযোগিতা অব্যাহত থাকবে। Mehjabin Niva, channel seven news T V.